ঘরের মেয়ে, ঘরের মেয়ে কোথায় পাবো তোর জন্য?
হ্যাঁ, তোমার ক বিঘা জমি, আমার ক বিঘা, একসাথে করলে ক বিঘা হবে?
আমার 30, 10, 40।
আজ থেকে একসাথে চাষ করবো, আর একসাথে তুমি আমি থাকবো।
আচ্ছা কি?
না তুমি ঘরের ভিতরে আমি বারান্দাতে।
ও
আর পৌষ মাস আর মাঘ মাস যখন আসবে একটা লেপে দুজনা ঢুকে পড়বে।
কালু, একটা লেপে তুই আর আমি ঢুকবো? তুই জানিস সমাজ কত খারাপ বলবে? তোরও বিয়ে হয়নি, আমারও বিয়ে হয়নি, আর আমরা দুজন যদি এইভাবে একটা লেপে ঢুকে যায় সমাজ আমাদেরকে জায়গা দেবে না, সমাজচ্যুত করবে, বুঝেছিস?
কি করবে?
আমি এরকম করবো না। এর একটা উপায় আছে, উপায়টা হচ্ছে তোকে বিয়ে করতে হবে।
ওকে,
আমি তোকে বিয়ে করব। এই আমি তোকে বিয়ে করার কথা বলতে তো পুষ্পা হয়ে গেলি যে,
তোর বিয়ে কথা শুনে বা খেলি দেবে।
তোর পাওয়ার বেড়ে গেল নাকি?
এই তুই আমাকে বিয়ে করবি?
হ্যাঁ।
আমার তো ছাগল নিয়ে ব্যস্ত, তা তুই যখন জোর জবরদস্তি করছিস, হাতে পায়ে ধরছিস, তো করার কি বলবো?
কি আমি হাতে পায়ে ধরছি? এই আরে আমি হাতে পায়ে ধরবো কেন? তুই বললি না যে একটা লেপে ঢুকবো, তার জন্য বললাম।
আমাকে তুমি আঘাত দিও না, তো থাকবে না নাকি?
আর কি বলবি
পালা থাকে, চলো। তুই তো রাজি না, একটা গান গান করতাম তো করতে দিবি।
বলছি তোকে আমি বিয়ে করব, কিন্তু আজকে হবে না, আগামী শুক্রবার বেলা 12টাতে সবাই বিয়ে করবো। হ্যাঁ
আসছি। হ্যাঁ,
কেন তো মার খাবি আজকে, দাঁড়া। টাটা। কি হয়েছে তো?
তুমি বিটি আমি বেটা, কি আমি তো চাচা তো ভাই, কি ফুটা টিন।
কালু বাই। কালু জয় হিন্দ। হ্যাঁ বদমাইশ কোথাকার, এবার বুঝবে বাচ্চা ধনীরা কত ধানে কত চাল।
সাধু সাধু ভিতরে আয়।
যাক এই তো দেখতে দেখতে বেলা 10টা বেজে গেল, কিন্তু ওদেরকে তো বলেছিলাম, তাহলে কি ওরা আসবে না? নাহলে আমারই ভালো।
কে বললে আসবে না?
তুমি এসে গেছো?
আরে তোমাকে কথা দিয়েছি, লাল বেনারসি শাড়িও নিয়ে এসেছি।
কই দেখি দেখি।
দেখো কত সুন্দর শাড়ি,
বাহ শাড়িটা তো বেশ,
দারুণ শাড়ি।
এটা তো পুরনো সেকেন্ড হ্যান্ড, এটা সেকেন্ড হ্যান্ড শাড়ি, বাজে শাড়ি, ছি।
হ্যাঁ, সেলে কিনেছিলাম, সেলে।
আমি ওই শাড়ি পরি না, আমি সব নতুন নতুন পরি, আমার পুরনো জিনিস পছন্দ না।
কেন? আরে শাড়িটা তো বিয়ে পড়ে, এটাতেই বিয়ে হয়ে যেত।
না পরবো না আমি, আমার জন্য আরো দামি জিনিস আনবে।
কেন আরো দামি জিনিস?
হ্যাঁ দেখো না বেলা 11টা বেজে গেল।
বেশ,
বলছি তুমি চা খাবে?
হ্যাঁ আমি কফি চা, কফি চা।
কি চা খাবে? চেরন? হ্যাঁ কফি খাবে?
কোহিনূর,
হ্যাঁ, কে কে
কোহিনূর,
আরে মেজোটা মনে হচ্ছে, মেজোটা মনে হচ্ছে।
শোনো শোনো, মেজো ভাই দেখে ফেললে না মুশকিল হয়ে যাবে। এই ঘরে যদি একসঙ্গে দেখে ফেলে না তো বদনাম রটিয়ে দেবে। শোনো শোনো শোনো, বলছি তুমি এক কাজ করো, ওই আমার টাকা সিন্ধু কাছে ঢুকে পড়ো, যাও ঢাকা নিয়ে নাও, ঢুকে গিয়ে ঢাকা দিয়ে বসে থাকো।
বলো। আচ্ছা।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সে যে তোমার, তুমি আছো সে আমারই।
কি তোমাকে আর গান করতে হয় না। কি এনেছো দেখাও।
এই দেখ, তোর জন্যে
এটা কি?
লাল বেনারসির পরে কি এটা?
দেখি এটা কি?
সঙ্গী,
এটা তো আমারই।
আমরা চিরদিনের সঙ্গী।
এইটা হচ্ছে আমার গ্রাউন্ড। এইটা না বাইরে মেলা ছিল, তুমি তুলে নিয়ে চলে এসছো।
মৌলভী সাহেব, ও মৌলভী সাহেব, আরে চলে আসেন, ঢুকে পড়েন, আপনাকে দিয়ে যাবে 1001 টাকা।
হ্যালো,
আরে চলে আসেন।
কোথায় মলবি বলেছো?
ওই তো বলেছি মমতাজকে, মমতাজকে, মমতাজ, মমতাজ, ওই 24 পরগনার উত্তর তো উত্তর 24।
কোথায়? কে?
কোহিনূর, কোহিনূর, দরজা খুলে
ছোট ভাই, ছোট ভাই,
শোনো,
দাও,
কেলিয়া কেলিয়া।
যদি কালু দেখে ফেলে না, ও আবার আরো খেপা, আরো লোককে বলে বেড়াবে।
হ্যাঁ
শোনো, ওইদিকে আমার মুরগির খুল্লা আছে, ঢুকে যাও।
দরজা খুলে দেখুম যারে করুম তারে বিয়া, আমায় বসা যাইয়া লইয়া যাব টুকুর মাথায় দিয়া। দরজা খুলে দেখুম যারে।
এই, এটা কি গানের সুর?
ঝাপতালের গান। বুবু, তোমার জন্য আমি গাভিন ছাগলকে বেঁচে দিয়েছি, গাভিন ছাগল বেঁচে তোর জন্য ভালো ভালো জিনিস কিনে আনছি।
কি এনেছিস দেখা, দেখি দেখি।
গাভিন ছাগল বেঁচে তোর জন্য চট কিনে এনেছি রে। নাও শুয়ে পড়ো।
এই শুয়ে পড়বো মানে?
শুবি না
এই চটে কেশ হয়? আরে বিয়ে হলে বাসরাতে ফুল থাকে, খাট থাকে, রজনীগন্ধা, গোলাপ, আর আমি চটে শোবো?
আর কি নিবি? আরো আছে।
আর কি দেখা?
তোর যদি কোনোদিন ব্লাউজের ব্রেক ফেল হয়ে যায়,
কি?
তোর যদি কোনোদিন ছায়ার ব্রেক ফেল হয়ে যায়, তার জন্য এমার্জেন্সি ব্রেক ছাগল বেচে তোর জন্য আন্ডার প্যান্ট কিনে এনেছি রে। মাঙ্কা দেখা মাঙ্কা দেখা।
এই এ কি কিনেছিস আর কোনো জিনিস পাসনিস দোকানে?
দোকানদার বললো বিয়ে করলে এগুলোই লাগে।
দোকানদার তোকে ঠকিয়েছে, এটা বাচ্চা মেয়েদের প্যান্ট।
এ দোকানদারের বুদ্ধি আছে, দেখছে কেনা বিয়ে করবে, ছেলে হবে কখন হবে, মালের দামও বেড়ে যাবে, বুঝেছিস?
আর কি এনেছিস দেখা?
আরো আছে। তোর যদি কোনোদিন ব্লাউজের ব্রেক ফেল হয়, তার জন্য হিলাউজ।
এই ছি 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 ছি, এ কার রে?
গরে গরে মুখে রেপে ওরে লাল কালো চশমা।
ছি ছি ছি, ওই চোখে পড়ে না।
কখনো চশমা, কখনো চা ছাকনা।
কি চা ছাক না? ওটা চা ছাক না?
এগুলো দোকানদার বললো বিয়ে করতে গেলে এইগুলো লাগে, জানিস?
শোন, দোকানদার তোকে খ্যাপা পাগল ভেবে সব দিয়েছে, বুঝেছিস? তুই সব আনবি কেন?
বিয়ে কর।
তুই তো ভালো লেহেঙ্গা আনতে পারতিস।
লেহেঙ্গা ম্যাঙ্গা কিছু আনে না, বিয়ে করবে।
এই তুই কি ঘুমাবি? একটা বালিশ দেবো?
ঘুমাবো না, ব্যবহারে গলা খারাপ।
এই শোন, এদিকে আয়। বলছি আমি না মৌলভী সাহেবকে ডাকতে ভুলে গেছি, আমি একটু ডেকে নিয়ে আসি। এক কাজ কর, এইদিকে আমার মুরগি আছে দেখবি, আর এদিকে টাকা সিন্ধুক আছে, বুঝলি?
মুরগি কি হবে?
হ্যাঁ, ডিম পারবে,
মুরগি কি হবে? ডিম পেড়ে কি হবে?
সেদ্ধ করবে, সেদ্ধ করে তোকে খাওয়াবো।
তারপর সামনে যুদ্ধের ময়দান, তাকত করতে
হ্যাঁ, টাকার সিন্ধুক বললাম না?
টাকা শুয়ে শুয়ে খাবো। চল যা, চল যা, পালা।
হ্যাঁ,
আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। এই সেই মুরগির খুলনা, এতে ডিম পাড়বে, ডিম পেড়ে সেদ্ধ করে আমাকে খাওয়াবে। সেই ডিম খাওয়ার পরে হবে আমার ভিতরে যুদ্ধের। কি বাবা, শালা মুরগির খুলনা থেকে ধুমা বেরিয়েছে কেন রে? এই শালা মুরগি, মুরগিতে আগুন লেগে গেল নাকি রে?
এই জন্য বলে মুসলমানের ছেলের কথা কোনো দাম নাই। আল্লাহ নামে কি রাখে বললি যে কোহিনুর ঘরে জীবনে যাব না, তবে এক জায়গায় কেন বে? হ্যাঁ
এই কালু, তোর লজ্জা নাই?
হ্যাঁ, কেন কেন
তোর লজ্জা নাই? কথা দিলি আল্লাহর নামে কিরা খেলি যে আমি জীবনে কোহিনুর বাড়ি আসবো না, কেন এলি?
স্যার আমার ব্যাপার আছে, তোমার কি ব্যাপার বড় ভাই?
তোর লজ্জা করে না?
আরে ভাই, আমাকে কাঁদতে কাঁদতে ডেকে আমায় কথা দিল, ভাইজান তুমি এ বাড়ির বড়, তুমি গার্জেন, তাই তোমাকে আমি বিয়ে করব।
কটার সময়?
বেলা 10টায়।
তোর কি ব্যাপার?
আমাকে বললো, ভাইজান, মেজো ভাইজান, তুমি দেখতে সুন্দর, তোমাকে শাদি করে আমি সুখী হতে পারবো। তোমার জমি জায়গা টাকা পয়সা, আমার জমি জায়গা টাকা পয়সা এক জায়গায় হলে অনেক হবে। তাই আমাকে কথা দিল 11টাতে তুমি এসো শাদি করব।
তোকে কথা দিয়েছে, তোকে কথা দিয়েছে, আমাকেও কথা দিয়েছে।
হ্যাঁ।
তোকেও।
10টায় 11টায় বেলা 12টা। এই জন্য বলে নারীর জাত খুব ছলনাময়ী জাত। শোন, ও যখন তিন ভাইকে কথা দিয়েছে, আমরা তিন ভাই তোকে ওকে করবো। ডাক।
কি করবি?